কেন? কি নাই? মুরব্বি নাই। আর যারা মোজ বড় কইরা চাপাবাজি করে ওরা ভণ্ড। কেমন ভণ্ড? ওদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। এদেরকে কেউ যদি ভণ্ড না বলে তারাও। আল্লাহ হেদায়াত দান করুন। মুরব্বি হারা মক্কার মানুষ চরিত্রহীন হয়ে গেল। কার মাইয়া কার বোন খবর নাই, পাইছে তো আলিঙ্গন করে ফেলেছে, জেনায় ব্যভিচারে লিপ্ত হয়েছে, হালাল হারামের ভেদাভেদ নাই, বুঝানোরও কোনো মুরব্বি নাই, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেছে, খায় না পাক। আমাদের সমাজে যারা মদ পান করে আছে না, মদ পান করার পরে কোনো বদমাইশে জিকির করছেনি, মদ পান করার পরে কেউ নামাজে দাঁড়াইছেনি, বরং সব মদখোরের গোষ্ঠী খাইয়েই ল্যাংটা হয়ে যায়। মাইয়া বউ কে আর ভেদাভেদ থাকে না। আমি বানায় বলতেছি, শেষ পর্যন্ত ক্যান্সারে মরে, লিভার নষ্ট হয়। আল্লাহ মানুষের জন্য হালাল খানা দিছে, পিওর, আর মানুষ সেই খানাকে হারাম বানায়, ময়লা বানায়, নাপাক বানায়। মানুষ মানুষের জন্য আল্লাহ পিওর খানা দিছে, হালাল। বাহিরের কোনো আবহাওয়া, কোনো অক্সিজেন, কোনো বাতাস লেগে যেন নষ্ট না হয়। তুমি চালের ভাত খাইবা, কাবার করে দিছেন। তুমি রুটি খাইবা, গমটাও কাবারে আটকানো। তুমি যত গোশত খাও, কাবার দিয়ে রাখছেন চামড়া। তুমি যদি মাছ খাইতে চাও, সেখানেও কাবার লাগানো, কাবার খসায় তারপরে খাও। ফল খাইবা, কাবারে লাগানো। তরমুজ খাও, কাবারের ভিতর থেকে বের করে খাও। কাঁঠাল খাও, কাবার খুলে খাও। কলা খাও, কাবার ফেলে খাও। তোমার খানা যেন ময়লা না হয়। ফল খাইবা ভিটামিন, কাবার দিয়ে দিলাম, তবে কিছু ফল আছে কাবার সহ খাও, কাবার হালকা, তবে এটা আবার হালকা ময়লা থাকলে একটু পানি দিলাম, বিশুদ্ধ পানি, পানি দিয়া পরিচ্ছন্ন করে নাও। এত সুন্দর খানা, মানুষের ভিটামিন, ভেজাল ঢুকাইছে নিমক হারাম মানুষ। ভেজাল ঢুকাইছে কারা? যেই ফল খাইলে শরীর তাজা হবে, ওই ফল খাইয়া মানুষ মরণ মরণ অবস্থা। কেন বেইমানি করছে মানুষ? পিপিলিকার খানা কে দেয়?
বুঝে শুনে বললেন, ইঁদুরের খানা কে দেয়? জঙ্গলে হাজারো প্রাণী আছে, কে খাওয়া দেয়? নদীর মধ্যে হাজারো কোটি ধরনের মাছ, কে খাওয়ায়? সকালবেলা পাখি খোলা আকাশে উড়ে উড়ে সন্ধ্যাবেলা পেট ভরে বাসায় আসে, কে খাওয়ায়? ওরা দামি না আমরা দামি? হ্যাঁ, তা আমরা খাওয়ার জন্য কুত্তার মতো পাগল কেন? আল্লাহ যদি পিপিলিকার খানা গর্তে দিতে পারে, মাছের খানা পানির মধ্যে পৌঁছাইতে পারে, জঙ্গলের প্রাণীর খানা জঙ্গলে দিতে পারে, আমগোটা আল্লাহ আমগো ঘরে দিতে পারতো না? না আল্লাহ।